দেখি এটা ভাঙ কি বেরাই দেখি, একটু অল্প করে ভাঙ। হ্যাঁ প্রচুর আছে। হ্যাঁ
হুম।
কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা KM family member. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসছি, বা ব্লগ ভিডিও নিয়ে। তো এই রোদে, এত রোদে, ঠিক আছে, তো এখন একটা bolta চাক ভাঙা হবে, bolta টিপ দেখতেই পাচ্ছেন। এখন যা রোদ বেরিয়েছে সকলে কিন্তু সাবধানে থাকো এই রোদে। তো আর যেহেতু এখন দুপুরবেলা, দুপুরবেলা তো রোদটা বেশি হবেই, সেই জন্য আন্ডারগ্রাউন্ডকে একবার চলে আসি। হঠাৎ আমি একদিন বাড়ি এসে, আমি যখনই বাড়ি আসি আমি আন্ডারগ্রাউন্ডকে যাই, কারণ আন্ডারগ্রাউন্ডে আমি ছাতু লাগিয়েছিলাম, ঠিক আছে। তো আমি জানি না যে আন্ডারগ্রাউন্ডের গেটের কাছে এরকম একটা bolta টিপ হয়েছে। আমি না জানা সত্ত্বেই আমি ভেতরে প্রবেশ করে ফেলেছি। আমি জানি নর্মালি যেরকম যা থাকে সেরকমই। তো ওই যে বস্তাগুলো ঘেরা আছে দেখতে পাচ্ছ, ওই যে আমি লাঠি করে এই প্যাকাটিটা করে ঠেলছি, ওরই পেছনে কিন্তু bolta টিপটা আছে, ঠিক আছে। তো আমি কালকে রাতে আমি এসে যখন ঢুকি তখন আমি দেখি মানে একটা আওয়াজ হচ্ছে, ওদের একটা আওয়াজ হয় না যে উড়ে গেলে কেমন একটা আওয়াজ হয়, তো আমার মাথার কাছে ঘুরছে, ঠিক আছে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি, আমি বলি কী ব্যাপার। তারপরে এবার ভেতরে যেয়ে দেখি যে এরকম bolta টিপ। যে এবার আমি দরজাটা দিয়ে দিয়েছি, তারপর আন্ডারগ্রাউন্ডে আমি রয়ে গেছি, আমি আর বেরাতে পারিনি। তারপর দিদিকে ফোন করলাম, ওকে বললাম যে দরজাটা ঠেল, বলে বাইরে থেকে এসে ও দরজাটা ঠেললো, তারপরে আমি বেরাতে পারলাম, এরকম কেস। সেই জন্য মা বললো যে যেহেতু বাড়িতে এসছো সেহেতু ওই bolta টিপটাকে ভেঙে দে, আর ছাতুগুলো যেহেতু হয়নি সেই জন্য ছাতুগুলো ফেলে আন্ডারগ্রাউন্ডটা পরিষ্কার করে দে, ঠিক আছে। আর এখানটায় সেই জন্য আমি অনেকবার এরকম ঠেলে চেষ্টা করেছি যে bolta টিপটা ভাঙার জন্য। তারপরে দেখলাম যে একটা খড় আঁটি, মানে খড়ের যেটাকে বিচুলি সকলে বলে, ওটাকে জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিতে অনেক ধোঁয়া হয়েছে, প্রচণ্ড তো ধোঁয়া হচ্ছিলো। আর ওই ধোঁয়া হওয়ার ফলে কিন্তু বলতাগুলো চাক ছেড়ে বেরিয়ে চলে গেছে। এবং ওই bolta টিপের যে চাকটা, ওটা নিয়ে কি করেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এখানে ছাতুগুলো লাগিয়েছিলাম আন্ডারগ্রাউন্ডে, ছাতুগুলো কমপ্লিট। এবার ছাতুর বস্তাগুলো সব ফেলে দেবো, দিয়ে আন্ডারগ্রাউন্ডটা পরিষ্কার করে দেবো। আর ওখানে একটা bolta টিপ হয়েছিল, bolta টিপটাকেই এতক্ষণ ধরে ভাঙছিলাম। হ্যাঁ এই যে bolta টিপটা, এই যে চলে ভিতরে ঢুকে পড়, ঢুকে পড়, কিছু হবে না। ব্যাস ফাইনালি bolta টিপটা ভেঙে দিয়েছি, কারণ একবার এটা মায়ের হাতে কামড়েছিল। দাঁড়া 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 দাঁড়া, আছে নাকি তুই দেখ, এটা ভাঙা যাবে তো, আর বলতে নাই তো।
এটা
মার মার, জুতা দিয়ে মার, জুতা দিয়ে, আরে জুতা চিপে মার।
শালাকে দিয়েছি আজকে এক সেট।
এটা আর কিছু আছে নাকি দেখি।
নয় কিছু থাকবে নি, নয় কিছু থাকবে নি, থাকবে নি গো। ও
ভেঙে দিয়েছি। এই এখানে একটা bolta, এখানে
কোথায়?
এই যে ফাইনালি bolta র টিপটাকে কিন্তু ভেঙে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমরা কিন্তু টিপ বা bolta র চাক বলি, তোমাদের ওখানে কে কী বলো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। তো এগুলো কিন্তু খতরনাক, যখন কামড়ে দেবে খুব কিন্তু ব্যথা করবে, সেই জন্য এগুলো বাড়ির আশেপাশে থাকলে এগুলো ভেঙে দেওয়ার কিন্তু চেষ্টা করো। এভাবে ছাতুর প্যাকেটগুলো এক একটা করে কিন্তু আন্ডারগ্রাউন্ড থেকে বাইরে বের করে দিচ্ছি। এই ছাতুর প্যাকেটগুলো করতে কিন্তু আমার খুবই কষ্ট হয়েছিল এবং অনেক টাকা খরচও হয়েছিল, ঠিক আছে, তেমন ছাতুও কিন্তু হয়েছিল। তো যেহেতু এগুলোর আর কাজ নেই, সেহেতু নোংরা করে লাভ নেই, সেই জন্য ফেলে দিচ্ছি। আন্ডারগ্রাউন্ডে যতগুলো যা ছাতু লাগিয়েছিলাম তো সেই জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কোনো কিন্তু নোংরা নেই এবং কোনো আর ছাতু নেই, সব ছাতুর প্যাকেটগুলো কিন্তু ফেলে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন ছাতুর প্যাকেটগুলো সব ফেলে দিয়েছি এবং এই ইঁটগুলো সরাবো। তো এগুলো করলেই কিন্তু কাজ আপাতত শেষ। আর আমরা কাজটা করছি, এখানে একটা bolta, এই যে মার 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 মার, ওরে ওই যে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছি। এবং ওই ছাতুটা কিন্তু একটা সিজনে হয়, যেটা হচ্ছে শীতকালে হয়, ঠিক আছে। তো এগুলো সব পরিষ্কার করে দিয়েছি। এখন আপাতত আর ছাতুর কোনো গল্প নেই এবং আন্ডারগ্রাউন্ডটা অপরিষ্কার ছিল, ছাতুগুলো যেহেতু নষ্ট হয়ে গিয়েছিল আর বাড়ি আসা হয়নি, টাইমও পাইনি, সেই জন্য পরিষ্কার করা হয়নি, সেই জন্য সুন্দর করে কিন্তু আন্ডারগ্রাউন্ডটা পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। তো চলো কী কী করি পুরো ব্লগের মধ্যে থাকবে, একটু না স্কিপ করে দেখতে থাকো। এবার এইগুলো ফেলাতে হবে,
ঘুরে ঘুরে ঢুকে যাবে।
আমার দিকে দেখে রাখবি যাতে না এই bolta কামড়ায়, ঠিক আছে। এইগুলো ফেলাতে হবে। ফাইনালি পুরো পরিষ্কার হয়ে গেলে, দেখতেই পাচ্ছেন সব ইটগুলো সাজিয়ে দিয়েছি এবং বস্তা এই মার মার মার, ঢুকছে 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 ঢুকছে। ভিডিও শুরুতে বলেছিলাম যে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, এই bolta র টিপটা নিয়ে আমরা কি করব সেটা বলবো। তো এই bolta র টিপটা কেন ফেলে দেবো সেই জন্য ভাইপোকে দিয়ে দিলাম। আমার সাথে যে আছে সে কিন্তু আমাদের ভাইপো হয়। তো এই যে bolta র টিপের ভেতরে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট ছোট bolta, যেগুলো কিন্তু এই ভেতরে ডিম পেরেছিল, সেখান থেকে সদ্য কিন্তু বলতাগুলো হচ্ছে। ওই বলতাগুলো নিয়ে কিন্তু ছিপ ফেলালে প্রচুর প্রচুর মাছ খায় এবং বড় বড় কিন্তু মাছ পড়ে। তো ভিডিওটা তো এখন দিচ্ছি, ভিডিওর আগে তো এই bolta র টিপটা ভাইপোকে দিয়ে দিয়েছিলাম। তো ভাইপো কিন্তু bolta র টিপটা নিয়ে এই যে এগুলো নিয়ে কিন্তু সেই বড়শির অর্থাৎ ছিপের যে কাঁটা আছে সেগুলো নিয়ে ফেলেছিল, তো ভালোই নাকি মাছ পড়েছে। এবার একটু ছাদের দিকে চলে আসলাম।
ড্রাগন গাছে কেমন কি ফল হয়েছে দেখি।
ছাদের দিকে এসে অনেক দিন তোমাদেরকে কিন্তু ড্রাগন গাছটা দেখানো হয়নি। তো ড্রাগন গাছে কিন্তু অনেকগুলো ফল হয়েছিল, অনেকগুলো কিন্তু ঝরেও গেছে বলছে। তো আপাতত এখন আছে দুটো দুটো আর এদিকে একটা তিনটে, টোটাল কিন্তু তিনটে আছে। তো শেষ পর্যন্ত কিন্তু তিনটেই ফুল টিকে রয়েছিল, সেই জন্য কিন্তু তিনটেই ফল হবে। এই ফলগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, বড় হোক তখন কিন্তু আবার দেখাবো। তো এই পর্যন্ত ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।